আমি শঙ্কর, দুর্গাপুর সরকারি কলেজের একজন হোস্টেলে আমি পরিদর্শক। মাত্র 3 দিন আগে আমি এই কলেজে যোগদান করেছি। চাকরির শুরুতে এমন অজপাড়া গায়ে আমি বদলি হওয়ায় আমি কিছুটা বিচলিত হয়ে পড়েছিলাম, কেননা আমি শহরে বেড়ে উঠেছি। এর আগে আমি কখনো গ্রাম দেখিনি। গ্রামের পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারবো কিনা তা নিয়ে বেশ চিন্তিত ছিলাম। কিন্তু এখানে এসে এই 3 দিনে আমি এই গায়ের প্রেমে পড়ে গিয়েছি। শহরের কোলাহলমুক্ত এক নিরিবিলি পরিবেশে আমি যেন হারিয়ে গিয়েছি। এই গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন আর গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ আমার মনে প্রশান্তি এনে দিয়েছে। গ্রাম ঠিক কতটা সুন্দর হয় তা নিজের চোখে এই গ্রামকে না দেখলে কেউ কখনো কল্পনাও করতে পারবে না। এই গ্রামকে স্বর্গের এক অংশ বললেও খুব একটা ভুল হবে না।
বাবু, আপনি এখানে? আর আমি আপনাকে পুরো হোস্টেলে খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি।
রুমের ভিতরে একা একা ভালো লাগছিল না রঘু দাদা, তাই রাতের আকাশের সৌন্দর্য দেখতে ছাদে এসেছি।
এখানে এভাবে পড়ে না থেকে পুজোর ছুটিতে বাড়ি গেলেই তো পারতেন বাবু, আত্মীয় স্বজনের সাথে একটু দেখা সাক্ষাৎ হতো।
আত্মীয় বলতে আমার আছেই বাকি, তিন কুলে আমার আপন বলতে কেউই নেই। তাছাড়া এখান থেকে আমার বাড়ি অনেক দূর, যেতে আসতেই 2 দিন সময় লেগে যাবে। পুজোর ছুটি আর আয়েশ করে কাটানো যাবে না, তাই হোস্টেলেই রয়ে গেলাম।
আপনি চাইলে কটা দিন আমার বাড়িতে থাকতে পারেন বাবু।
তার আর দরকার নেই রঘু দাদা, আমি এখানেই বেশ ভালো আছি। তাছাড়া আপনাদের গ্রামটা বেশ সুন্দর, সারাদিন গ্রাম ঘুরে দেখতেই আমার সময় কেটে যাবে।
আকাশে বিজলি চমকাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে।
হ্যাঁ, ওয়েদারটা খুবই সুন্দর, আমার বেশ ভালোই লাগছে।
বাবু, রুমে চলুন, আমি আপনার জন্য টেবিলে খাবার গরম করে রেখে এসেছি। মনে হয় এতক্ষণে খাবার ঠান্ডা হয়ে গিয়েছে।
ওহো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
বাবু, রাতের বেলা আপনি রুম থেকে বাইরে বের হবেননি। আপনার কিছু লাগলে আমায় ফোন করবেন, আমি এনে দেব।
আচ্ছা ঠিক আছে।
রঘুদাদাকে বিদায় জানিয়ে আমি রুমে এসে দেখলাম টেবিলে মজার মজার খাবার সাজিয়ে রাখা আছে। খাবারগুলো থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এমন লোভনীয় খাবার দেখে আমার খিদে বেড়েই গেল। তাই আমি খাবার খেতে বসে পড়লাম। হোটেলের অস্বাস্থ্যকর খাবার খেতে খেতে আমার মুখের রুচি প্রায় নষ্ট হয়ে গিয়েছে। অনেকদিন পর ঘরোয়া খাবার পেয়ে আমি খুব তৃপ্তি করে খেলাম। হঠাৎ খুব জোরে দরজা ধাক্কানোর শব্দে আমি ভয়ে চমকে উঠলাম। এই সময় কেউ আমার রুমে আসার কথা তো নয়। পুজোর ছুটি উপলক্ষে আজ হোস্টেলে 5 দিনের জন্য বন্ধ দিয়েছে, তাই হোস্টেলের সব শিক্ষার্থী এবং শিক্ষকরা যে যার বাড়ি চলে গিয়েছেন। আমি আর রঘুদাদা ছাড়া পুরো হোস্টেলে আর কারোরই থাকার কথা নয়। অনবরত খুব অস্থির হয়ে দরজা নক করছে। মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে। আমি তাড়াহুড়ো করে দরজার কাছে গিয়ে দরজা খুললাম। দেখলাম অপরূপ সুন্দরী একটা মেয়ে লাল টুকটুকে পোশাক পরে দাঁড়িয়ে আছে। মেয়েটার চোখে মুখে অস্থিরতা আর ভয়ের ছাপ ফুটে উঠেছে। কে আপনি? এত রাতে এখানে কেমন করে এলেন?
খুব অস্থির লাগছে, আমাকে এক গ্লাস পানি দিন।
ঠিক আছে, ভিতরে আসুন। আমি এক গ্লাস পানি এনে মেয়েটির হাতে দিতেই মেয়েটি ডকডক করে পুরো গ্লাসের পানি এক নিঃশ্বাসে শেষ করে ফেলল। আপনার নাম কি? এত রাতে হোস্টেলের ভিতরে আপনি প্রবেশ করলেন কেমন করে?
আমি প্রিয়াঙ্কা, এই কলেজের শিক্ষার্থী। আমি হোস্টেলের ভেতরেই ছিলাম।
হোস্টেলের ভিতরে ছিলেন মানে? আমি তো জানি হোস্টেলের ভিতর আমি আর রঘু দাদা ছাড়া আর কেউই নেই, সবাই নিজ নিজ বাড়ি চলে গিয়েছে।
কিন্তু আমার যে যাওয়ার কোনো জায়গা নেই, এই হোস্টেলেই আমার থাকার জায়গা, তাই আমি এখানেই থাকি।
মেয়েটার কথা শুনে আমার তাকে প্রচণ্ড দুঃখী মনে হচ্ছে। মেয়েটার জন্য আমার খুবই মায়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না। তা তুমি এখানে কত নম্বর রুমে থাকছো?
208 নম্বর রুমে।
ঠিক আছে, তুমি তোমার রুমে যাও, আর যদি তোমার কোনো কিছুর প্রয়োজন হয় তবে আমাকে অবশ্যই জানাবে। মেয়েটা চলে যাওয়ার পর আমি দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। আর ঠিক তখনই বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়।
আকাশে বিজলি চমকাচ্ছে, সেই সাথে মেঘের গর্জনও শোনা যাচ্ছে। হঠাৎ বিদ্যুৎও চলে যায়, পুরো রুম অন্ধকারে ঢাকা পড়ে যায়। আমি বিছানা থেকে উঠে টর্চ লাইট জ্বালিয়ে বসলাম। এই ঝড় বাদলের রাতে মেয়েটি 208 নম্বর রুমে একা একা নিশ্চয়ই খুব ভয় পাচ্ছে। যাই, একবার মেয়েটিকে একটু গিয়ে দেখে আসি। আমি টর্চ নিয়ে আমার রুম থেকে বাইরে বের হয়ে যাই এবং 208 নম্বর রুম খুঁজতে থাকি। কিন্তু কি আশ্চর্য, 207 নম্বর রুমের পর 209 নম্বর রুম দেখা যাচ্ছে। পুরো হোস্টেল তন্ন তন্ন করে খুঁজেও 208 নম্বর রুম আমি কোথাও দেখতে পেলাম না। ব্যাপারটা আমার কাছে খুবই রহস্যজনক মনে হলো। সকালে রঘুদাদার থেকে ব্যাপারটা জেনে নিতে হবে, এই ভেবে আমি আমার রুমে ফিরে যাচ্ছিলাম। আর ঠিক তখনই হোস্টেলের একেবারে শেষ প্রান্তের কক্ষে আমার চোখ পড়ল। একটু এগিয়ে গিয়ে দেখলাম খুব অস্পষ্টভাবে 208 নাম্বার রুম লেখা আছে। আমি দরজায় হাত রাখতেই দরজাটা নিচে থেকেই খুলে গেল। কি আশ্চর্য! আমি রুমের ভিতরে প্রবেশ করে দেখি সেই রুমে মেয়েটি নেই, আর থাকারও কথা নয়। রুমটি দেখে বেশ জীর্ণ শীর্ণ আর পুরনো মনে হচ্ছে। রুমের ভিতর ধুলাবালির স্তর জমে আছে। দেখেই বোঝা যাচ্ছে এখানে কোনো মানুষ থাকতে পারে না। এটা একটা পরিত্যক্ত রুম। জানি না মেয়েটি আমাকে মিথ্যে কেন বলল। ঝড় বাদলের মাত্রা তখন আরও বেড়েই চলেছে। মেঘের গর্জনও তীব্র হয়। কেন যেন আমার মনে ভয় অনুভূত হচ্ছে। অজানা কারণে ভয়ে বুক কেঁপে কেঁপে উঠছে। আমি বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই যেন চোখে ঘুম আসছে না। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ শুনে এক লাফে আমি উঠে বসলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 12টা বাজে। এত রাতে রঘুদাদা তো আসার কথা নয়, নিশ্চয়ই প্রিয়াঙ্কা এসেছে আবার।
আমি তাড়াহুড়ো করে দরজাটা খুললাম। কি আশ্চর্য, দরজা খুলে আমি কাউকেই দেখতে পেলাম না। বিরক্ত হয়ে দরজাটা বন্ধ করে বিছানায় এসে বসলাম। আর ঠিক তখনই আবারও ঠকঠক শব্দ শুনে আমি চমকে উঠলাম। আমার প্রচণ্ড ভয় লাগছে, দরজাটা খোলার সাহস পাচ্ছি না। সময়ের সাথে সাথে দরজায় নক করার গতি আরও বাড়ছে। ভয়ে ভয়ে আমি দরজার দিকে এগিয়ে যাই, কিন্তু কি অবাক করার ব্যাপার, এবারও দরজা খুলে আমি কাউকেই দেখতে পেলাম না। জানি না আমার সাথে কি হচ্ছে এসব। আমি যখনই দরজা বন্ধ করতে লাগলাম তখন মেয়েটি খুব জোরে দরজায় ধাক্কা দিল। মেয়েটি হাসতে হাসতে আমার রুমে প্রবেশ করল। একটা মেয়ের গায়ে যে এতটা শক্তি থাকে তা আমার জানা ছিল না। তুমি আমাকে মিথ্যা কথা বললে কেন প্রিয়াঙ্কা? 208 নম্বরের রুমে তো কেউ থাকে না।
কেউ থাকে না বলেই তো আমি এখানে থাকতে পারছি। আমি কোনো মিথ্যা বলিনি।
কিন্তু ওটা তো একটা পরিত্যক্ত রুম।
পরিত্যক্ত না হলে কি আর আমি ওখানে থাকতে পারতাম?
আমি তো তোমাকে
জানি জানি, বিদ্যুৎ চলে যাওয়ায় আপনি আমাকে খুঁজতে গিয়েছিলেন, কিন্তু পাননি। পাবেন কেমন করে মশাই, বিদ্যুৎ চলে গেলে যে আমি শিকারে বের হই।
শিকারে বের হন মানে?
আহ, এত প্রশ্ন কেন? মাথাটা একবারে গরম করে দিল।
মেয়েটির হুঙ্কার শুনে আমি ভয়ে লাফিয়ে উঠলাম। তারপর মেয়েটি তার লম্বা হাত বের করে টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে পান করল। এটা দেখে ভয়ে আমার চোখ কপালে উঠে যায়। কে আপনি? মেয়েটি খুব ভয়ঙ্কর ভাবে হাসতে লাগলো। সাথে সাথে তার চেহারা বিকৃত হয়ে যায়, পরনের পোশাকও ধবধবে সাদা হয়ে যায়। মেয়েটির মুখের অর্ধেক অংশ পোড়া, চোখ গড়িয়ে রক্ত পড়ছে, সারা শরীরে ছোট বড় অনেক ক্ষতের চিহ্ন। বুঝতে পারলাম এ কোনো মানুষ নয়, এটা একটা প্রেতাত্মা। ভয় আমার বুকের ভিতরটা পানি শূন্য হয়ে যায়, গলা শুকিয়ে কাঠ হয়ে যায়, হাত পা থরথর করে কাঁপতে থাকে।
আমাকে মেরো না, ছেড়ে দাও।
কেন কেন আমাকে বিরক্ত করতে এখানে পড়ে আছিস? আমাকে একা থাকতে দিচ্ছিস না কেন? সুযোগ পেলেই তোরা আমাকে জ্বালাতন করতে এখানে চলে আসিস। যখন সাহায্যের জন্য আকুতি মিনতি করে কেঁদেছি, চিৎকার করে তোদের ডেকেছি, তখন তো তোরা কেউ আমাকে সাহায্য করতে আসিসনি। তাহলে এখন কেন পড়ে থাকিস? এখন তো আমি তোদের কারো সাহায্য চাই না, একটু একটু একা থাকতে চাই, কিন্তু তা আর পারছি না। অন্যরা ছুটিতে বাড়ি গিয়েছে, আর তুই আমাকে জ্বালাতন করতে এখানে পড়ে আছিস। দাঁড়া দাঁড়া, তোকে আজ আমি উচিত শিক্ষা দেব।
প্রেতাত্মাটা তখন শক্ত করে আমাকে চেপে ধরে আমাকে মেঝে থেকে উঁচু করে ফেলে। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। তারপর আমার আর কিছুই মনে নেই। পরের দিন ভোরবেলা জ্ঞান ফিরে আসার পর দেখলাম আমি বিছানায় শুয়ে আছি। আমার পাশে রঘু দাদা বসে আছে। আমি এক লাফে বিছানায় উঠে বসলাম। রঘু দাদা, আমার সাথে কি যে হয়ে গেল!
এখন থেকে অনেক বছর আগে যখন আমি চাকরিতে নতুন যোগদান করি, তখন পুজোর ছুটিতে হোস্টেলের সব শিক্ষার্থীরা নিজের বাড়িতে চলে যায়। কিন্তু তখন এই হোস্টেলে একটা এতিম মেয়ে থাকতো। আত্মীয় বলতে এই পৃথিবীতে তা কেউ ছিল না। যেহেতু মেয়েটির যাওয়ার কোনো জায়গা নেই, তাই সে হোস্টেলে থেকে যায়। কোনো একদিন ঝড় বাদলের রাতে ইলেকট্রিক শক হয়ে মেয়েটির রুমে আগুন লেগে যায়। মেয়েটির সাহায্যের জন্য চিৎকার করে। যেহেতু হোস্টেলে কেউ ছিল না, তাই তার চিৎকার কেউই শুনতে পায় না। মেয়েটির দেহ পুড়ে ছাই হয়ে যায়। তারপর থেকে প্রতি পুজোর ছুটিতে মেয়েটিকে এই হোস্টেলে দেখা যায়। আবার কখনো ও ঝড় বাদলের রাতেও মেয়েটিকে দেখা যায়। বাবু, আপনার ভাগ্য ভালো, ঈশ্বরের কৃপায় আপনি এখনো বেঁচে আছেন।
সমস্ত ঘটনা শুনে আমার গায়ের পশমগুলো কাটা দিয়ে উঠল। সেই দিনই আমি চাকরি ছেড়ে কলকাতায় চলে আসলাম। আজও মেয়েটির জন্য আমার খুব আফসোস হয়।